আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা কাঁসার কিছু সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে চায়ের কাপ, তারপর হচ্ছে থালা, বাটি, তারপর হচ্ছে গ্লাস, স্পুন, মগ, তারপর হচ্ছে সার্ভিং বাটি, স্পুন, এই ধরনের হচ্ছে গিয়ে ফুড ওয়ার্মার, জগ, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব বা এটা কিভাবে পারচেস করতে পারবেন সেগুলোর ব্যাপারে জানাবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান number 814, new super market, post office gate দিয়ে ঢুকলেই হাতের আর ডান দিকে চতুর্থ শপ হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। আর এখানে তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে ঘরে বসে পণ্য পারচেজের সুযোগ থাকবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো এই যে সুন্দর সুন্দর কাঁসার কিছু টেবিলওয়্যার কালেকশন বা সার্ভিং ডিশ রেখেছেন, সো এগুলার ব্যাপারটা যদি আইডিয়া দিতেন।
এগুলো হচ্ছে আপনার এটা মূলত হচ্ছে আমরা একটা অফার চলতেছে আমাদের, যেহেতু আমরা এখন, আগে তো আমরা এগুলো 3000 টাকা 2800 টাকা করে সেল করছি, তো বর্তমান তো এখন আপনার ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট আসতেছে না, ভিসা বন্ধ, কবে চালু হয় ঠিক নেই।
কি অফার? হুম হুম হ্যাঁ, হুম জি,
তো আমরা আমাদের স্টকে প্রায় অনেক মাল আছে, তো এগুলো আমরা একটা অফার দিচ্ছি, যেহেতু আমরা 3000 2800 করে কেজি সেল করি, তো আমাদের থেকে যারা নিবেন তাদের জন্য আমরা অফার প্রাইসে 2500 করে কেজি রাখবো, ঠিক আছে?
হুম ওকে, ফ্ল্যাট 2500 টাকার, নকশা হোক, প্লেন হোক, যা হোক, ওকে ডান,
আর হ্যাঁ, 2500 করে কেজি, নকশা হোক প্লেন হোক যেটাই হোক, যাই হোক 2500 করে কেজি। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার একবার অরিজিনাল গুজরাটি কাঁসা।
ফাইন,
আর একটা জিনিস সবসময় আমি আপনাকে দেখাই দিব, যে প্লেটগুলো দেখতেছেন, আমার এক একটা প্লেট, এটা এক একটা প্লেটের ওয়েট হবে 1 কেজি 200 গ্রাম, হ্যাঁ একটা ওজন।
জি, হুম ওকে, তার মানে যথেষ্ট হেভি একটা প্রোডাক্ট।
আর ম্যাক্সিমাম কাস্টমার খুঁজে হালকা, যে ভাই আমাকে হালকা দেন, এগুলো অনেক হালকা দেন।
আচ্ছা, বাট এই প্রোডাক্ট তো একটু ভারী হওয়া ভালো।
আসলে কাঁসার যে পণ্যগুলো আসলে যারা চিনে বা যারা ইউজ করছে আগে, তারা কিন্তু এক একটা প্লেটের ওজন 1.5 কেজি 2 কেজি ওজন ছিল, তারপর কিন্তু মানুষ ব্যবহার করছে।
হুম হুম হ্যাঁ,
তো এখনকার যে যুগটা, সবাই কিন্তু কাঁসা চিনে না, এর জন্য হালকা খুঁজে।
হুম হ্যাঁ,
আমি মনে করি যে আপনার যদি বাজেটের সমস্যা হয় বা আপনার টাকার সমস্যা হয়, আপনি 2 দিন পর কিনেন, কিন্তু ভারী জিনিসটা কিনবেন।
2 মাস পরে কেনাটা
কেন ভারী জিনিসটা হচ্ছে কি আপু, এটা হ্যাঁ এটা ছেদ্রীয় হয় না, প্লাস হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটার কোনো চান্স নেই, ট্যাপ খাবে না, প্লাস এটা 200 বছর এভাবে স্থায়িত্ব থাকবে।
ছিদ্র হওয়ার ভয়টা কম থাকবে, দীর্ঘদিন ইউজ, ট্যাপ টপ খায় না। হুম হুম
এটা কখনো আপনার কালার ডিসকালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি কখনো কালার ডিসকালার বা নষ্ট হয়, আমার প্রোডাক্ট, কার প্রোডাক্ট কি সেটা আমি বলতে পারবো না, যদি আমার প্রোডাক্ট যদি কখনো কোনো প্রবলেম হয় আমি চেঞ্জ করে দিব।
হুম এটা অলওয়েজ ওয়াশের ক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম আছে, লেবু লবণ বা একটু তেঁতুল, এগুলো হয় না যে এগুলো একটু ক্লিনিং এর কাজে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ। আর আগের দিনের যে প্লেটগুলো ছিল ওটা ব্যাক সাইডে ছিল আপনার কালো, ব্যাক সাইডে ছিল কালো।
হুম হ্যাঁ, হুম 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 এখন আনপলিশ ছিল, এখন পলিশ আসছে।
আমি একটা প্রমাণ করে দিই আপনাকে,
আর এখানে কিন্তু প্লেন এবং ডিজাইন সব ধরনের অপশন পাবেন। বেবি প্লেট থেকে বড়দের সব ধরনের সাইজ পাবেন। গ্লাসের ক্ষেত্রেও, মগের ক্ষেত্রেও, জগের ক্ষেত্রে, বাটির ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে অনেক অনেক সাইজ অ্যান্ড ভেরিয়েশন আছে। সো আপনারা যে কোনো পছন্দনীয় সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর আমি আরেকটা সবসময় কাস্টমারকে, আসলে ব্যবসা তো একদিনের জন্য না, কেন কাস্টমার কাছে ভালো একটা জিনিস দিতে পারলে বা ভালো একটা জিনিস নেকবান আমি যদি বুঝাতে পারি, কাস্টমার সবসময় প্রোডাক্ট কিনে জিতবে।
হুম হুম
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন, উপরে কাঁসা কালার করা, ভেতরে কিন্তু স্টিল, ঘষলে কিন্তু সাদা সাদা বের হয়, দেখছেন?
জি, আচ্ছা
অনেক জায়গা আছে কিন্তু এগুলো বিক্রি করে।
আচ্ছা,
হ্যাঁ, সাবধান হয়ে একবারে একবারে কেয়ারফুলি টাকা দিয়ে কিনবেন, ইনশাল্লাহ ভালো জিনিস কিনবেন, উল্টাপাল্টা জিনিস কিনবেন না।
তার মানে এটা ওয়েট অনেক কম দেখে। হ্যাঁ, আর হ্যাঁ
আর আগের দিনে পিছনে যে প্লেটগুলো দেখছেন, এর ব্যাক সাইডে আপনার কালো, হ্যাঁ এগুলো নিলে এগুলো আবার হচ্ছে আমাদের দেশি, ঠিক আছে?
এরকম কালো ছিল।
এগুলোর কেজি হচ্ছে আবার আমাদের 1600 করে কেজি।
ওকে ডান।
তা আর এই যে হ্যাঁ, তো এই একটা হচ্ছে আপনার মেশিন পলিশে, যেটা হচ্ছে মেশিন পলিশ, এটা মেশিনে তৈরি সম্পূর্ণ এটা ই করা।
সবই অপশন আছে, এখন যার যেটা ভালো লাগে। মেশিনে তৈরি, মেশিন পলিশ এবং হাতের কাজ।
আর একটা জিনিস দেখাই, এই যে ঘষলে, এই যে আমি ঘষে, হ্যাঁ ঘষেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
ভাই ঘষলে স্বর্ণের মতোই বেরোবে। আল্লাহ, ঘষার সাউন্ড ভাল লাগতেছে না। এই যে জাস্ট দেখেন গুড়াটা যে বেরোচ্ছে এটা স্বর্ণের, গোল্ডের মতোই এই গুড়া বেরোচ্ছে।
হ্যাঁ এটা কোনো আপনার, হ্যাঁ কোনো স্টিল কালার বা হোয়াইট কালার কোনো কিছু না, জাস্ট একটা, হ্যাঁ জাস্ট একটা আপনার এখানে স্ক্র্যাচ পড়ছে এই আর কি, ঠিক আছে?
ইয়েস, কোনো কিছু না, না না, এই যে গোল্ডের মতো শাইনি শিমারি। স্বাভাবিক।
আমি কেন ঘষে মাঝে এই কারণে দেখাই, কারণ আমি কাস্টমার সাথে সবসময়, হ্যাঁ
দেখেন এই যে গোল্ড, গোল্ড, গোল্ডের মতো হাতে আমার এখানে চিকচিক করছে।
আমি সবসময় বিজনেস করতে চাই কাস্টমার সাথে, কেন একদিনের জন্য না, ঠিক আছে?
ইয়েস, অবশ্যই আবার আসবো।
ভালো জিনিস দেবেন ইনশাল্লাহ আবার আসবেন। আর সাউন্ডটা দেখেন,
ও, এই যে সাউন্ড, এই সাউন্ড।
সবসময় প্লেট কিনেন ভারী, কেন ভারীটা কিনলে ভিতরে সলিড হয়, মজবুত হয়, কোনো ফাঁপা থাকে না।
হুম হুম জি,
হালকা কিনবেন, দাম কম হবে, ওজনও কম হবে, ভিতরে মালও কম হবে, বুঝতে পারছেন? মানে ফাঁপা হবে আর কি।
জিনিসটা দীর্ঘস্থায়ী হবে না।
হ্যাঁ ওটা আপনার ইউজ করতে করতে মিক্স থাকবে, কালো হয়ে যাবে, প্লাস হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, ফেটে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তো সামান্য কিছু টাকার জন্য আপনার হালকা জিনিসটা কোনো কেনার দরকারই নেই, কিছুদিন পরে কিনেন।
লাগে কিছুদিন পরে না। আচ্ছা,
তো আমরা কিন্তু একটা প্যাক, আমাদের কিন্তু এখানে মানে অফার যে চলতেছে, তো এখানে আমি আপনাকে একটা সেট দেখাই।
দেখান।
তো এই যে একটা সেট দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বড়দের জন্য, দুইটা বাটি থাকবে,
এটা মোটামুটি বড়দের একটা সেট বলা যায়। হুম হুম, দুইটা চামচ থাকবে
দুইটা চামচ থাকবে, একটা গ্লাস থাকবে, একটা 10 ইঞ্চি প্লেট থাকবে, ঠিক আছে?
আর একটা প্লেট থাকবে। ওকে, মোটামুটি 6 পিসের একটা পারফেক্ট।
এগুলো প্রত্যেকটা কিন্তু একজনের জন্য একবারে পারফেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ আর এটার ওয়েট হবে আপনার 2 কেজি, এটা 2 কেজি 200 থেকে 300 গ্রাম এটার ওয়েট হবে।
আনুমানিক তাহলে সেক্ষেত্রে আনুমানিক কেমন আসে
সেই ক্ষেত্রে এটার দাম মিনিমাম আপনার 6000 টাকা প্রাইস পড়ে যাবে। তো যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা 5500 টাকা ফুল সেটটা রাখবো।
প্রাইস পড়বে? আচ্ছা, ফিক্সড, একদম ফিক্সড।
হ্যাঁ
আপনার ওজন দিয়ে দরকার দেখে নেবেন যে ভাইয়া ওজন কম দিচ্ছে 2500 টাকা,
আর যদি ওজনও কিনেন, আমি 2500 করে কেজি রাখবো। সেই ক্ষেত্রে আপনার ওজনের দাম যা আসবে আমাকে তাই দেবেন।
তাই।
ইভেন কি যারা আমাদের থেকে প্রোডাক্ট নিবে বা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, তাদের জন্য কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, একবার ফ্রি ডেলিভারি চার্জ, কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম, ফ্রি। ও চমৎকার। ওকে ডান। তারপরে বেবি সেটগুলোর একটু আইডিয়া নেই।
হ্যাঁ এরপর দেখাবো আমরা বেবি সেট, যেটা বেবি সেটের ভিতরে আমাদের কাছে দুইটা কোয়ালিটির প্লেট হবে।
মগ দিয়ে। হ্যাঁ,
একটা প্লেট হবে আপনার ফ্ল্যাট,
একটু ছোট।
প্লেটটা হচ্ছে আপনার ছড়ানো ফ্ল্যাট, এটার সাথে আপনার একটা বাটি থাকবে, হ্যাঁ একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা মগ থাকবে।
আর একটা হবে গর্ত, একটা মগ থাকবে।
যদি আপনার গ্লাস চান গ্লাসও নিতে পারবেন, 2500 টাকা কেজি, আপনার ওজনে যা আসে, ঠিক আছে।
ওকে ওকে।
এই একটা থাকবে।
আর একটা একটু বড়র মধ্যে, এই প্লেটটা একটু গর্ত।
এরপর হচ্ছে আরেকটা প্লেটটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গর্ত 8 ইঞ্চি প্লেট এটা, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
পারফেক্ট।
কেউ কেউ আপনার যদি বাচ্চাদের বার্থডে,
এটা আমি বলবো যে 8-10 বছর বয়স বা বড় হয়েও অনেকে যারা কম খায় তারা এই সাইজটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বার্থডে গিফট, বার্থডে গিফটে বা সোনার চামির জন্ম, এই যে মুখে দিয়ে যে জন্ম হয়, বা এইভাবে একটা ইউজ মানে একটা উইশ করতে পারেন গিফট করে, ঠিক আছে।
বেস্ট গিফট ভাই। হ্যাঁ, মানে নিউবর্ন বেবিকেও চাইলে দিতে পারেন।
হ্যাঁ এরকম একটা সেট দিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো আপনার আর কেজি 2500 করে, এটা হলো ওয়েটে যা আসে।
2500 কেজি।
এরপর আমরা
তবে এখানে কিছু জিনিস পিসে ভাইয়ারা বিক্রি করে, যেমন এই সিঙ্গেল স্পুন কেউ নিলে এগুলো পিস।
হ্যাঁ যদি সেটের সাথে নেন তাহলে তো আমি তো ওয়েটে দিয়ে দিব, আর যদি সিঙ্গেল কিনেন তাহলে পিস হিসাবে প্রাইস পড়বে এগুলো 200 টাকা করে, এগুলো অনলি 200 টাকা।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় পিস এটা। আর যদি কেউ এই সাইজের একটা বাটি সিঙ্গেল কেনে, এটা কত ইঞ্চি সাইজ?
এটা আপনার ওয়েট 2500, এটা 4 ইঞ্চি বাটি।
এটা পিসে নিলে
এটা আপনি পিস, এটা যদি কেজি না আমরা কেজিতে দিব 2500 করে কেজি।
2500।
কেন আমি একটা কথা বলি, আপনি যদি পিসে কিনেন, কেন পিসে কিনতে গেলে আমার এই পিসে বিক্রি করে আমি 700 টাকা 800 টাকা, যদি কেজিতে কিনেন এ বাটি 600 পড়তে পারে, 500 পড়তে পারে, এটা ওয়েটের দাম যা আসবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। আর মগ তো পিসে বিক্রি করেন, এটা কত?
হ্যাঁ মগগুলো পিসে এটা আমরা বিক্রি করি 850 টাকা।
আর এর চেয়ে এক সাইজ বড় এই মগটা,
এক্সেস বড় নিলে আপনার 950,
আর একদম সবচেয়ে বড়টা নিলে ওকে ডান।
1000 টাকা, ঠিক আছে।
আর এই গ্লাসগুলো কেউ যদি সিঙ্গেল পিস নেয়,
হ্যাঁ যদি সিঙ্গেল পিস কিনেন 850 টাকা, আর যদি কেজিতে, হ্যাঁ আর যদি কেজিতে কিনেন সেক্ষেত্রে দাম কম হতে পারে, বাড়তেও পারে, কেন এটা ওয়েটের উপরে দাম।
অনেক মোটা ভারী। এটা সেট ওকে।
এটা কাপ পিস 850 পার পিস, ঠিক আছে।
আচ্ছা, এই যে বড়দের একটা সেট রাখছিলেন, এই সেটটার ব্যাপারেও শুনি।
হ্যাঁ এই যে বড়দের যে সেট আমি বলি, এটা হচ্ছে 10 ইঞ্চি প্লেট দিয়ে একটা সেট হবে, 11 ইঞ্চি প্লেট দিয়ে একটা সেট হবে।
হুম, আচ্ছা,
যেটা আমরা 10 ইঞ্চিটা দেখাইছি 5,500 টাকা।
শুধু কাপ পিসটা যোগ হবে।
শুধু কাপ পিসটা যদি আপনি আলাদা কিনতে চান এটা পিসে পড়বে, কেজিতে না, পিসে 850 টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই সেটটার দাম কেমন পড়বে?
আর এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি প্লেটের সাথে একটা সেট, এটা হচ্ছে 11 ইঞ্চি।
একটা বাটি, একটা চামচ, একটা গ্লাস, চায়ের কাপ, মানে কমপ্লিট সেট,
হ্যাঁ অনেকজন আছে একটু ভাত, হ্যাঁ একটু বেশি খায়, চাইলে একটু কমও খায়, কিন্তু একটু আপনার বড় প্লেটটা নিলে সুবিধা কি হয়, একটু মাখানোটা সুবিধা।
মাখানোর সুবিধা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি, ঠিক আছে, কেজি,
ওকে, এটার দাম? ও সুন্দর, একদম স্কুল ঘন্টা, একদম মানে রিল্যাক্সিং একটা সাউন্ড।
ঠিক আছে। আপনি একবারে নিচে আমার থেকে জিনিস কিনলে, কানিজ এন্টারপ্রাইজ থেকে জিনিস কিনলে বা আমার থেকে জিনিস যখন কিনবেন, ইনশাল্লাহ চোখ বন্ধ করে নিশ্চিন্তে জিনিস কিনবেন। ইকবাল ভাইয়ের কাছে গেলে ইনশাল্লাহ একদম পারফেক্ট।
আর এই জিনিস কেনা তো কেনা না, এটা সম্পদের মতো, এটা আপনার কাছে থাকবে।
হ্যাঁ সম্পদ এটা আপনি আসলে আমরা তো ভিডিও তো সবসময় করি, আসলে কাঁসার ব্যাপারে সবকিছু একদম মানে এত বলতে হবে না, কেন যারা কাঁসার ধারণা আছে জানে, ঠিক আছে, তারা এগুলো বুঝে আর কি।
আচ্ছা ভাই, এইটা তো চাইলে কেউ নকশা, আবার চাইলে কেউ প্লেন, যে কোনোটা দিয়েই নিতে পারবে।
কাঁসা তো কিনে আপনার এগুলো অনেক রোগ জীবনের জন্য উপকার। হ্যাঁ যদি আপনি নকশা চান নকশা, প্লেন চাইলে প্লেন। এটা প্লেটের ওজন হবে 1.5 কেজি।
ওকে ওকে, ঠিক আছে।
আমাদের যে প্লেটগুলো, আমাদের আসলে প্রোডাক্টগুলো আমরা ভারী,
ছোট সাইজটাই 102, মানে 1 কেজি 100-200 গ্রাম, বড়টা 1.5 কেজির মতো ওয়েট হয়।
হ্যাঁ কেন এগুলো আপনার ওয়েট না করলে তো আপনার আপু এটা কালো হয়ে যাবে, ভিতরে ফাঁপা থাকবে, ঠিক আছে, হাত থেকে পড়ে গেলে সাইড থেকে ফেটে যাবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা
তো এরকম অনেক কাস্টমার কমপ্লেন আছে, আপনার আশেপাশে অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে ধরা গেছে, তো আমরা কিন্তু ওরকম ব্যবসা করি না, ঠিক আছে।
আচ্ছা, না আচ্ছা ভাই, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটাও সম্ভবত পিসে বিক্রি হয় আপনার শপে।
এটা পিস আপু 550 টাকা পিস এটা।
আচ্ছা, আর এটা তো কত ইঞ্চি সাইজ বলেন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি একটা বাটি, এটা হচ্ছে 8 ইঞ্চি, খুব সুন্দর এটা, ঠিক আছে।
ওয়াও, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখাবো এটা নিউ আসছে,
এরপরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবারে নিউ, নিউ বলতে 2026-এর আপডেট, এখন 26 আসেনি, 25 চলতেছে, এটা 26-এর আপডেট, একবার নতুন আসছে।
গর্ত অনেক। ওকে, ফুড ওয়ার্মার,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আমরা জাস্ট এখন একটা স্যাম্পল আমরা এটা দেখাচ্ছি। এটা যখন আমরা কাস্টমার অর্ডার পাবো তখন এটা আমরা, হ্যাঁ তখন এটা আমরা কাস্টমার তখন দিতে পারবো।
আরো হিউজ কোয়ান্টিটির চেষ্টা করবেন। এটাও কি কেজির দরে দিচ্ছেন?
এটাও কেজি হিসাবে দিব।
2500।
হ্যাঁ, এটা আপনার সিজলিং এগুলো আপু, আমাদের সিজলিং এগুলো, এটা আপনার যখন আপনার রান্না করে খাবারটা ঢেলে রাখবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে নর্মালি।
আচ্ছা, মিনিমাম। ওকে, আর এগুলা কি আমরা কেজি পাবো নাকি পিসে পাবো?
হ্যাঁ, এই যে জগটা ম্যাচিং, এটা আপনার যদি জগটা নিতে চান, এটা আপনার কেজি হিসাবে 2500 করে কেজি রাখবো।
2500। আর পেছনের দুইটা কি পিসে না কেজি?
এগুলো কেজি দিব 2500 করে, যেটা আমরা, হ্যাঁ একটা নকশা একটা প্লেন দেখাই দিই আপনাকে।
ডিজাইন দুইটা দেখান। ওকে, ডান।
এই যে
সো যার যেটা ভালো লাগে, কত লিটার করে পানি ধরবে?
2 লিটার, হ্যাঁ যদি 2.5 লিটার চান 2.5 লিটারও আছে, ঠিক আছে।
2 লিটার। ঠিক আছে। আচ্ছা, সো ভাইয়া এই যে সুন্দর সুন্দর আমরা জিনিসগুলো দেখলাম, এগুলো অনলাইনে অর্ডারের সিস্টেমটা একটু বলবেন।
কেজি 2500 করে রাখবো। অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে চান তারা আমাদেরকে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর ঢাকার ভিতরে নিতে হলে কোনো অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা প্রোডাক্ট বাসা পাঠিয়ে দিব, বাসা থেকে মাল পেয়ে হাতে পেয়ে তারপর বাকি টাকা পেমেন্ট করে দিবেন, মানে প্রোডাক্টটা পেমেন্ট করবেন, ঠিক আছে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাইয়া এত সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য। ইনশাআল্লাহ আমরা কানিজ থেকে নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে হাজির হবো। আল্লাহ হাফেজ।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, হ্যাঁ ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
সম্পূর্ণ। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।